আজকে রান্না নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো নতুন আলু দিয়ে মাংস কষা। দেখুন, ওই জন্য আমি আলু বানিয়ে নিয়েছি। এই আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কাঁচা চামচ দিয়ে আলুগুলোকে একটু কেটে নেব। এবার একটু ফুটো করে নেবো, তাতে তেল মশলা ঢুকবে। প্রত্যেকটা আলু আমি এভাবে কেটে নেব। আর দেখুন, এদিকে বৌমা সব কাটাকাটি হয়ে গেছে। এবার রান্নাটা বৌমাই করবে। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিচ্ছি, তেল, সরষের তেল। দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ, দিচ্ছি আলুগুলো দিচ্ছি। বন্ধু, তেলে একটু লবণ দিয়ে দিলে কি আলুগুলো লাগবে না নিচে।
এখানে আমি আদা রসুনগুলো বেটে নেবো। আদাটা আমি বেটে নেবো।
দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। আমি লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এরপর
শুকনো লঙ্কা, গোটা জিরা, গরম মশলা আছে, দারচিনি, লবঙ্গ, এলাচ। ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটা ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু হালকা করে ভেজে নেবো। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেবো।
দিয়েছি লবণ। মাংসটা আমি কিছু সময় নিয়ে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন বন্ধু, মাংসটা কত জল বেরিয়েছে। হালকা করে আমি ভেজে নিয়েছি মাংসটা। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো টমেটো, ধনে পাতা, ভেজে রাখা আলু। মাংসটাকে ভালো করে কষে নেবো। 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে নেবো। দেখুন বন্ধু, কালারটা এসছে দেখুন।
ডিম দিচ্ছ?
হ্যাঁ,
কি দিচ্ছ?
হ্যাঁ,
মাংসটা কষা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিচ্ছি।
কত।